জানো তো বন্ধুরা, বাড়িতে যদি একদিন জল না থাকে, আর জল ছাড়া আমরা বাড়ির বউরা যে কতটা সমস্যার সম্মুখীন হই সেটা তো মানে বলে বোঝানো যাবে না। বিশেষ করে আমার এতটা পরিমাণে জল লাগে, বাসন ধুতে, কাপড় কাচতে, স্নান করতে, সব কিছুতেই কিন্তু আমাদের জল ছাড়া আমরা চলতে পারবো না। আর কয়েকদিন ধরে আমাদের মোটরে এতটা পরিমাণে সমস্যা হচ্ছে, জল উঠছে না, এক একবার জল উঠছে তো বালি শুদ্ধ উঠছে। এটা কী ধরনের সমস্যা আমি কিছু বুঝতে পারছি না। আবার এক একবার তো মোটর চালালে একদমই জল উঠছে না। তো তার জন্য দেখো, এই যে আমাদের বড় পাইপটা আছে, পাশের বাড়ির কাকিমার থেকে, কাকিমাদের বাড়ি থেকে মোটর চালিয়ে জল নেওয়া হচ্ছে। তো ভেবেছিলাম ট্যাঙ্কিটা ভরা হবে, তো ট্যাঙ্কিটার ওপরে মানে পাইপটা দিয়ে জল উঠছে না, মানে জল ভরা হচ্ছে না। তাই দেখো বালতি গামলা যত ছিল সব ভরে নিয়েছি আজকের দিনটা চালানোর জন্য। দেখা যাক কালকে যদি ঠিক না হয় তাহলে মিস্ত্রি ডাকতে হবে। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।